শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আধারে, শুধু আলো আধারে কাদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া, শুধু নব দুরাশা আগে চলে যায়, নব নব দুরাশায় আগে চলে যায়, পিছে ফিরে রয় মিছে আশা। শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। অশেষ বাসনা লয়ে ভাঙা বর, অশেষ বাসনা।